হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আলুর ডালনা। এই রেসিপিটা একদম বিয়েবাড়ির স্টাইলে বানানো। নিরামিষ এই ফুলকপি আলুর ডালনা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শীতকালের এই দিনগুলিতে প্রায় আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু ফুলকপি বাঁধাকপি থেকেই থাকে। আমরা খুব সহজে সকালে রুটি অথবা ভাতের সঙ্গে এটি ঝটাফট বানিয়ে নিতে পারি ঘরে থাকা কয়েকটি মশলা দিয়ে। প্রথমে ফুলকপি আর আলুটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এটা খেয়াল রাখতে হবে যেন ফুলকপি আলু খুব বেশি না গলে যায়। আমি এখানে কড়াইতে একটু জল গরম করে তার মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে ওই 4 থেকে 5 মিনিট মতো একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখলাম এটা একদম হয়ে এসছে। চলো এবার এটাকে নামিয়ে নিই। সিদ্ধ হয়ে যাওয়া ফুলকপি আর আলুটা নামিয়ে নেওয়ার পর আমি কড়াইটা বসিয়ে ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আবার 4 থেকে 5 চামচ মতো তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আলুটা ভাজার জন্য আমি এর মধ্যে খুব অল্প পরিমাণ নুন আর খুব অল্প পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলো এখন লাল লাল করে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর আমি এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো কিন্তু নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
আলু ফুলকপিটা ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আরও 3 থেকে 4 চামচ তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে ওর মধ্যে একটা তেজপাতা আর একটু গোটা সাদা জিরে আমি ফোড়ন দিয়ে নিলাম। তোমরা চাইলে যারা একটু ঝাল ঝাল খেতে চাও এখানে একটা শুকনো লঙ্কা বা দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিতে পারো। এরপর আমি এর মধ্যে 4 থেকে 5 চামচ মতো টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। দেখো এখানে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পরে আরও 2 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আরও ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত মশলাগুলো। প্রথমে আমি দিয়েছিলাম এখানে ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো এবং পরে একটুখানি চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তারা চিনিটা অ্যাড করতে পারো। তারপরে মশলাটা যাতে কড়াইয়ের গায়ে না লেগে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি এখানে এখন 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা যারা ঝাল খেতে ভালোবাসো তারা ঝালের পরিমাণটা একটু বাড়াতে পারো। আমি একটু মিষ্টি মিষ্টি খেতে চাই, কারণ সকালে টিফিনে রুটির সঙ্গে বানাচ্ছি, সেই কারণেই কিন্তু ঝালের পরিমাণটা একদম কম দিয়েছিলাম। তারপরে আরও একটু গরম জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে এর থেকে তেল ছাড়তে শুরু করে দিলে আমি এর মধ্যে ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দিলাম। মশলার কালারটা কিন্তু দুর্দান্ত এসেছিল। আলু ফুলকপিটা দেওয়ার পর খুব ভালোভাবে এখানে কষিয়ে নিতে হবে। কথাই বলে যে তরকারি যত সুন্দর কষানো যায় তার স্বাদ নাকি তত গুণ বেড়ে যায়। তাই এখানে আলু ফুলকপির তরকারিটা সুন্দর করার জন্য কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আলু ফুলকপিটা নাড়ার পর আমি এখানে 3-4টে মতো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, এবং ওই 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আবারও ঢাকনা খুলে আমি এখানে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমার খুব সুন্দরভাবে তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি ঝোল বানাবো না, সেই জন্য একদম মাখা মাখা তরকারি রুটির সঙ্গে খাওয়ার জন্য, তাই জলের পরিমাণটা কিন্তু আমি একদমই কম দিয়েছিলাম। যেহেতু সিদ্ধ করা রয়েছে ফুলকপি আর আলু, তাই বেশি পরিমাণ জল কিন্তু আমার একদমই লাগবে না। গরম জল যেহেতু দিয়েছিলাম, তাই দেখো তরকারির কালার থেকে শুরু করে তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এবার আমি তরকারিটা ওই কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে এটাকেই ঢাকা দিয়ে 2 মিনিট মতো গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে দিয়েছিলাম।
এখানে তরকারিটা একদম হয়ে এসছে। এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম আর দেখলাম একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও দিচ্ছিল। এর মধ্যে একটু ধনেপাতা বা মটরশুঁটি অ্যাড করলে কিন্তু এটা খেতে আরো বেশি সুন্দর লাগে। এবার আমি এই তরকারির মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলাম। তোমরা চাইলে এখানে একটু ঘিও অ্যাড করতে পারো। আজকের ফুলকপি আলুর তরকারিটা কিন্তু আমার এখানে একদম রেডি হয়ে গেছে আর এর গন্ধতে পুরো বাড়িটা একদম ভরে উঠেছিল। নামিয়ে নিয়েছি এখানে তরকারিটা। দেখতে তো খুব সুন্দর হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ফুলকপি আলুর নিরামিষ এই ডালনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আবারও নিত্য নতুন ভিডিওতে দেখা হবে। তোমরা যদি আমার কাছে কোনো রেসিপি জানতে চাও অবশ্যই সেটি কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।